আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক আগে এক শহরে এক হিন্দু পণ্ডিত বাস করতেন, যিনি তার শিক্ষার কারণে মানুষের মধ্যে খুবই জনপ্রিয় এবং বিখ্যাত ছিলেন। কিন্তু সেই পণ্ডিতের একটি বিশেষত্ব এটি ছিল যে তিনি ইসলাম এবং মুসলমানদের প্রতি চরম ঘৃণা পোষণ করতেন। তিনি প্রতিদিন ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে কথা বলতেন এবং প্রায়ই আবল তাবল প্রশ্ন করে মানুষকে চ্যালেঞ্জ করতেন আর বলতেন যে আমার এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে আমি ইসলাম গ্রহণ করে নেব, মানে আমি মুসলমান হয়ে যাব। এভাবে তিনি তার চিন্তাভাবনা প্রকাশ করে মুসলমানদেরকে নিচু দেখাতেন এবং এতে তিনি অনেক আনন্দ পেতেন। তার এই গোঁড়ামিতে তিনি নিজেকে অনেক বড় মনে করতেন। একবার তিনি তিনটি প্রশ্ন তৈরি করেন এবং মুসলমানদের সামনে চ্যালেঞ্জ করেন যে কেউ যদি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে আমি মুসলমান হয়ে যাব, মানে আমি ইসলাম গ্রহণ করে নেব। কিন্তু তার এই প্রশ্নগুলো এমন ছিল যে বড় বড় আলিমরাও সেগুলোর উত্তর দিতে পারছিল না। ফলে সেই হিন্দু পণ্ডিতের খ্যাতি আরও বেড়ে যায়। আর সেই তিনটি প্রশ্ন এমন ছিল যে প্রথম প্রশ্ন ছিল, যখন তোমাদের মধ্য থেকে আজ পর্যন্ত কেউই আল্লাহকে দেখেনি তাহলে কিভাবে তোমরা কলেমায় আল্লাহর একাত্তর সাক্ষী দাও, আর কেনই বা তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? আর তার তৃতীয় প্রশ্ন ছিল, যখন সব কিছুর উপর আল্লাহর ক্ষমতা আছে এবং এই পৃথিবীতে যা কিছু হয়ে থাকে তা আল্লাহর ইচ্ছা অনুযায়ী হয়ে থাকে, তাহলে পৃথিবীতে কোনো খারাপ কাজের জন্য মানুষকে দোষী কেন মনে করা হয়? আর তার তৃতীয় প্রশ্ন ছিল, তোমরা বলো শয়তান নাকি আগুন থেকে সৃষ্টি হয়েছে, আবার অন্যদিকে আল্লাহ বলেন যে কেয়ামতের দিন শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। কিন্তু যখন শয়তান নিজেই আগুন থেকে সৃষ্টি হয়েছে তাহলে তাকে আগুনে নিক্ষেপ করলে তার কি ক্ষতি হতে পারে? এই তিনটি প্রশ্নের উত্তর কেউ দিতে পারছিল না, আর যার কারণে সেই হিন্দু পণ্ডিতের খ্যাতি আরও বেড়ে যায়। হিন্দু পণ্ডিত এই তিনটি প্রশ্ন মুসলমানদের সামনে রেখেছিলেন, কিন্তু কেউই সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারছিল না। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন সেই হিন্দু পণ্ডিত কোনো কাজের জন্য নিজের বাড়ি থেকে বের হন। কিছুদূর যাবার পর তিনি একজন দরবেশের পাশ দিয়ে যাচ্ছিলেন, যিনি মাটির বড় বড় গোলা তৈরি করছিলেন। যখন পণ্ডিত তার পাশ দিয়ে যাচ্ছিলেন, দরবেশ তাকে ডেকে বললেন এবং তার কাছে আসতে বললেন। আর তারপর পণ্ডিত দরবেশের কাছে গেলেন। দরবেশ বললেন, শুনেছি তোমার নাকি কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, আমাকে বলো, হয়তো আমি তার উত্তর দিতে পারবো। এমনটিকে শুনে সেই হিন্দু পণ্ডিত এক ধরনের তাচ্ছিল্যের সঙ্গে হাসলেন এবং বললেন, যখন আমার এই প্রশ্নের উত্তর বড় বড় আলিম এবং জ্ঞানী ব্যক্তিরা দিতে পারেনি, তাহলে তুমি একজন দরবেশ হয়ে আমার প্রশ্নের উত্তর কিভাবে দিতে পারবে? এটি শুনে দরবেশ মৃদু হাসলেন এবং বললেন, তাহলে তুমি তোমার প্রশ্নগুলো বলো। তখন এক এক করে সেই হিন্দু পণ্ডিত তার প্রশ্নগুলো বলতে শুরু করলেন। হিন্দু পণ্ডিত বললেন, আমার প্রথম প্রশ্ন হলো, যখন আজ পর্যন্ত কেউ আল্লাহকে দেখেনি তাহলে তোমরা কিভাবে আল্লাহর একাত্মের সাক্ষী দাও এবং কেন তোমরা বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই? আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, যখন আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাশীল এবং পৃথিবীতে যা কিছু হয়ে থাকে তা আল্লাহর ইচ্ছাই হয়ে থাকে, তাহলে খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষী বলা হয়? আর আমার তৃতীয় এবং শেষ প্রশ্ন হলো, তোমরা বলো শয়তান আগুন থেকে সৃষ্টি হয়েছে, আবার অন্যদিকে আল্লাহ বলেন কেয়ামতের দিন শয়তানকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে।
তো আমার প্রশ্ন এটি যে, যদি শয়তান নিজেই আগুন থেকে সৃষ্টি হয় তাহলে তাকে সে আগুনে নিক্ষিপ্ত করলে তার কি ক্ষতি হতে পারে? এই তিনটি প্রশ্ন করার পর হিন্দু পণ্ডিত বললেন, হে দরবেশ, আমার এই তিনটি প্রশ্ন আছে যাদের উত্তর কারোর কাছে নেই, আর আজ পর্যন্ত আমার এই প্রশ্নের উত্তর কেউই দিতে পারেনি। তারপর হিন্দু পণ্ডিতের সেই তিনটি প্রশ্ন শুনে দরবেশ কিছুক্ষণ সেই হিন্দু পণ্ডিতকে লক্ষ্য করে দেখলেন আর কিছু ভাবলেন। এরপর দরবেশ হঠাৎ করে একটি বড় মাটির গোলা তুলে সেই পণ্ডিতের মাথায় মারলেন আর পণ্ডিতের মাথা থেকে রক্ত বের হতে লাগলো। পণ্ডিত উঠে দাঁড়ালো এবং রেগে বলতে লাগলেন যে, হে দরবেশ, তুমি কেন আমার উপর এমন আক্রমণ করছো? তুমি কেন আমাকে মারলে? আমি তোমার বিরুদ্ধে কাজীর কাছে যাব এবং তোমাকে আদালতে হাজির করাবো। এমনটিকে বলার পর পণ্ডিত সোজা কাজী সাহেবের কাছে গেলেন এবং ঘটনাটি খুলে বললেন। তখনও তার মাথা থেকে রক্ত ঝরছিল এবং তার অবস্থা খুব খারাপ ছিল। এরপর দরবেশকে কাজী সাহেবের সামনে হাজির করা হলো। কাজী সাহেব জিজ্ঞেস করলেন, আপনি কেন এই লোকটিকে মেরেছেন? তখন বৃদ্ধ দরবেশ বললেন, আমি তো পণ্ডিতকে তার প্রশ্নগুলোর উত্তর দিয়েছি যেগুলো সে আমার কাছে জানতে চেয়েছিল, কিন্তু তবুও সে আমাকে দোষী সাব্যস্ত করেছে। এটা শুনে সবাই অবাক হয়ে গেল, কারণ তারা জানত যে সে হিন্দু পণ্ডিতের তিনটি প্রশ্ন আছে আর তার উত্তর কেউ দিতে পারে না। তারা ভাবতে লাগলো, প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য কি তাকে মারতে হবে? এদিকে কাজী সাহেব বললেন, কোথায় তোমার প্রশ্নের উত্তর? আমরা তো কোথাও দেখতে পাচ্ছি না। তখন দরবেশ বললেন, কাজী সাহেব, সে আমার কাছে প্রথম প্রশ্ন করেছিল যে যখন আল্লাহ দেখা যায় না তখন তোমরা কিভাবে তার উপস্থিতির সাক্ষ্য দিয়ে থাকো? তো এই প্রশ্নের উত্তর হলো এই যে তিনি আমার উপর দোষ চাপিয়েছেন। তিনি বলছেন তার মাথায় আঘাত লেগেছে এবং তার মাথা ব্যথা করছে, কিন্তু এর কি কোনো সাক্ষী আছে যে তার মাথায় আঘাত লেগেছে এবং তার মাথা ব্যথা করছে? তো এটি শুনে সেই হিন্দু পণ্ডিত বলতে লাগলেন, আরে এটির সাক্ষী কিভাবে হতে পারে? আমি তো বলছি যে আমার মাথা ব্যথা হচ্ছে। দরবেশ বললেন, কিন্তু আমরা কিভাবে বিশ্বাস করব যে তোমার ব্যথা হচ্ছে? হিন্দু পণ্ডিত বললেন, হে দরবেশ, আমি ব্যথা অনুভব করছি, তাই আমি বলছি যে আমার ব্যথা হচ্ছে। তখন এমনটিকে শুনে বৃদ্ধ দরবেশ বললেন, ঠিক যেমন তোমার ব্যথা দেখা যাচ্ছে না কিন্তু তুমি অনুভব করছো, তেমনই আমাদের আল্লাহ দৃশ্যমান নয়, কিন্তু আমরা সবসময় তাকে অনুভব করি, কারণ এই পৃথিবীতে আল্লাহর কুদরত প্রতিটি স্থানে দৃশ্যমান। হিন্দু পণ্ডিত তখন বললেন, ঠিক আছে, আমার প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, কিন্তু আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর চাই। দরবেশ তখন পণ্ডিতকে বললেন, তুমি প্রশ্ন করেছিলে যে যা কিছু হয়ে থাকে সব তো আল্লাহর ইচ্ছাতেই হয়ে থাকে, তাহলে খারাপ কাজের জন্য মানুষকে দোষী কেন মনে করা হয়? মানে যিনি কাজ করেন তিনি দায়ী হন, তাহলে কোনো খারাপ কাজের জন্য মানুষকে কেন দোষী বলা হবে? তো তোমার দ্বিতীয় প্রশ্নের উত্তরও এখানে পাওয়া যাচ্ছে, যেটা তুমি আমার উপর দোষারোপ করছো। মানে যখন আল্লাহই সব কিছু করে থাকে তাহলে এখানে আমার দোষ কি? কেন তুমি আমাকে দোষারোপ করছো? এটি শুনে হিন্দু পণ্ডিত বললেন, ঠিক আছে, আমি মেনে নিলাম যে আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরও আমি পেয়ে গেছি, কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর কি?
দরবেশ বললেন, তোমার তৃতীয় প্রশ্ন হলো শয়তান আগুন থেকে তৈরি এবং আল্লাহ বলেন কেয়ামতের দিনে শয়তানকে আগুনে নিক্ষেপ করা হবে, তাহলে সেই আগুন শয়তানের কি ক্ষতি করবে? তো এখন তুমি আমাকে বলো তুমি কি জিনিস থেকে তৈরি? হিন্দু পণ্ডিত হতাশ হয়ে বললেন, আমি তো মাটির তৈরি। দরবেশ তখন জিজ্ঞেস করলেন যে মাটির গোলা দিয়ে আমি তোমার মাথায় মারলাম, সেটি কি জিনিস থেকে তৈরি ছিল? পণ্ডিত বললেন, তাও তো মাটির তৈরি ছিল। দরবেশ বললেন, একদম ঠিক, যেমন তুমি মাটির তৈরি, সেই মাটির গোলা যেটি তোমার মাথায় পড়েছিল সেটিও মাটির তৈরি। এখন তুমি যদি বলো শয়তান আগুন থেকে তৈরি এবং কেয়ামতের দিনে তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, তাহলে সেই আগুন শয়তানের উপর কি ক্ষতি করবে? তো তোমার তো মাটির গোলার সঙ্গে কিছু হবার কথা ছিল না, কিন্তু তোমার মাথায় আঘাত লেগেছে। ঠিক তেমনই কেয়ামতের দিনে শয়তানকে আগুনে পোড়ানো হবে এবং তাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। হিন্দু পণ্ডিত এটি শুনে খুব হতবাক হলেন এবং এই কথা শুনে সেখানে উপস্থিত সকলেই হতবাক হলেন যে কিভাবে এক দরবেশ একটি হিন্দু পণ্ডিতকে লজ্জিত করে দিয়েছে। এরপর হিন্দু পণ্ডিত আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন এবং আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলেন। এরপর সেই হিন্দু পণ্ডিত আদালতে গিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তো আজকের এই ঘটনা আমাদেরকে এটি শেখায় যে আল্লাহর হিদায়াত অপ্রত্যাশিতভাবে আসতে পারে এবং তিনি যাকে চান তাকেই সত্যের পথে নিয়ে আসেন। আজকের এই ভিডিওতে আমরা দেখতে পেলাম যে কিভাবে একজন দরবেশ তার বিদ্বেষী প্রশ্নগুলোর উত্তর দিয়ে সেই হিন্দু পণ্ডিতকে আল্লাহর পথে ফিরিয়ে আনলেন। আর এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার অস্তিত্ব অনুভব করা আমাদের জন্য খুবই জরুরি। ইসলামের মূল শিক্ষা হলো ভালোর পথে চলা এবং সত্যের অনুসন্ধান করা। আমরা যদি আল্লাহর নির্দেশনা মেনে চলি এবং তার প্রতি আস্থা রাখি, তাহলে তিনি আমাদেরকে সঠিক পথে প্রচারিত করবেন। তাহলে আসুন আমরা আমাদের জীবনে আল্লাহর হিদায়াতকে গ্রহণ করি এবং সুন্নতের নির্দেশনা অনুসরণ করি। একবার হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বপ্নে দেখলেন যে তিনি ইহুদির লেবাস পরিধান করে ইহুদিদের কোনো একটি ইবাদতখানায় উপস্থিত হয়েছেন। তো ঘুম থেকে জাগ্রত হওয়ার পর তিনি অবাক হয়ে গেলেন যে এটি আমি কি ধরনের স্বপ্ন দেখলাম। কিন্তু প্রতি রাতে যখন তিনি একই ধরনের স্বপ্ন বারবার দেখতে লাগলেন, তখন তিনি স্বপ্নের নির্দেশ আমল করার মনস্থির করলেন আর ইহুদিদের লেবাস পরিধান করে তাদের ইবাদতখানায় গিয়ে পৌঁছে গেলেন। সেখানে ইহুদিদের একটি অনেক বড় ইজতেমা ছিল আর সেই মজলিসে ইহুদিদের একটি অনেক বড় আলিম বক্তৃতা দিচ্ছিল। কিন্তু যখন হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি সেই মজলিসে গিয়ে বসে পড়লেন, তখন তিনার সেখানে বসার সঙ্গে সঙ্গে সেই ইহুদি আলিমের মুখ বন্ধ হয়ে গেল। ইজতেমায় হইচই শুরু হয়ে গেল যে হুজুর কথা বলছেন না কেন? তো সেই আলিম বলল, আমাদের ইজতেমাতে কোনো মোহাম্মদই চলে এসেছে, অর্থাৎ আমাদের এই সবাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত এসে উপস্থিত হয়েছেন। এমনটিকে শুনে উপস্থিত লোকজন চিৎকার করে বলতে লাগলো যে তাকে খুঁজে বের করো, আমরা তাকে হত্যা করে ফেলব। তো ইহুদি আলিম বলল, না, বরং আমি এটি বলছি যে এখানে যে মুহাম্মদই আছেন সেজন্য তার নবীর ওয়াস্তে দাঁড়িয়ে যায়। তখন এই এলান শুনে হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি দাঁড়িয়ে গেলেন। তারপর সেই ইহুদি আলিম বলল, আমি যে প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করব, তুমি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব, আর না হলে আমরা তোমাকে হত্যা করে ফেলব। তো বলো, তুমি কি আমার প্রশ্নের উত্তর দিতে পারবে?
এমনটিকে শুনে হজরত বায়াজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, হ্যাঁ, অবশ্যই আমি উত্তর দেব। তারপর বায়াজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, কিন্তু আমিও তোমাকে শুধুমাত্র একটি প্রশ্ন করব, তুমি কি তার উত্তর দেবে? ইহুদি আলিমও বলল, হ্যাঁ, আমিও আপনার প্রশ্নের উত্তর দেব। সেই ইহুদি আলিম জিজ্ঞেস করল, এমন একের কথা বলুন যার কোনো দ্বিতীয় নেই। তো হজরত বায়াজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলী উত্তর দিলেন, আল্লাহ এক আর তার কোনো দ্বিতীয় নেই। তারপর ইহুদি আলিম জিজ্ঞেস করল, দুইটি এমন জিনিসের কথা বলুন যার তৃতীয় নেই। হজরত বায়াজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, দিন এবং রাত দুইটি ভিন্ন ভিন্ন জিনিস এবং তাদের মতো তৃতীয় জিনিস নেই। এরপর ইহুদি আলিম জিজ্ঞেস করল, এমন তিনটি জিনিসের কথা বলুন যার চতুর্থ নেই। হজরত বায়াজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলী উত্তর দিলেন, লোহ, কলম এবং কুরসি তিনটি আছে এবং এদের সঙ্গে আর চতুর্থ কিছুই নেই। ইহুদি আলিম আবারও প্রশ্ন করল, এমন চারটি জিনিসের নাম বলুন যার মতো পঞ্চম জিনিস নেই। হজরত বায়াজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলী উত্তর দিলেন, তওরাত, জুবুর, ইনজিল এবং কোরআন, এই হলো চারটি জিনিস, এদের সাদৃশ্য পঞ্চম নম্বরে কোনো জিনিস নেই। ইহুদি আলিম আবার জিজ্ঞেস করল, এমন পাঁচটি জিনিসের নাম বলুন যার সাদৃশ্য ষষ্ঠ নম্বরে কোনো জিনিস নেই। হজরত বায়াজিদ বাস্তামি বললেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দাদের উপর পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছেন, ছয় ওয়াক্তের নয়। ইহুদি আলিম আবারও জিজ্ঞেস করল, ছয়টি জিনিসের নাম বলুন যার মতো সপ্তম নম্বরের কোনো কিছুই নেই। হজরত বায়াজিদ বোস্তামি রহমতুল্লাহি তাআলা আলী উত্তর দিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছয় দিনের মধ্যেই এই জমিন ও আসমানকে সৃষ্টি করেছেন, সপ্তম দিনে নয়। ইহুদি আলিম জিজ্ঞাসা করল, সাতটি জিনিসের নাম বলুন যার অষ্টম নাম্বার নেই। তিনি উত্তর দিলেন, আমার আল্লাহ বলেন, আমি সাতটি আসমান সৃষ্টি করেছি আর এর অষ্টম নম্বরে কিছুই নেই। ইহুদি আলিম বলল, আটটি জিনিসের নাম বলুন যার নবম নম্বরের কোনো কিছুই নেই। হজরত বায়াজিদ বোস্তামি উত্তর দিলেন, আমার রবের আরশকে আটজন ফেরেশতা উঠিয়ে রেখেছেন, নয়জন ফেরেশতা না। ইহুদি আলিম আবারও জিজ্ঞেস করল, সেই নয়টি জিনিসের কথা বলুন যার দশ নম্বরের কিছুই নেই। তিনি উত্তর দিলেন যে হজরত সালেহ আলী ইসলামের গোত্রে নয়জন বড় বড় শয়তান ছিল, দশ নম্বরে কেউ ছিল না। ইহুদি আলিম আবারও প্রশ্ন করল, দশটি জিনিসের কথা বলুন যার এগারো নম্বরে যেন কিছু না হয়ে থাকে। তো হজরত বায়াজিদ বোস্তামি রহমতুল্লাহি তাআলা আলী উত্তর দিলেন, হজ করার সময় যদি কোনো ভুল হয়ে যায় তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে হুকুম দিয়েছেন যে আমরা যেন সেখানে সাতটি রোজা রাখি আর বাড়িতে তিনটি রোজা রাখি। তো মোট হলো দশটি রোজা, এর এগারো নম্বরে কিছুই নেই, অর্থাৎ এগারোটি রোজা না। ইহুদি আলিম জিজ্ঞাসা করল, সেই এগারোটির কথা বলুন সেটির যেন বারো নম্বরের কিছু না হয়ে থাকে। তিনি উত্তর দিলেন, হজরত ইউসুফ আলী ইসলামের এগারোটি ভাই ছিল, বারোটি ছিল না। ইহুদি আলিম প্রশ্ন করল, সেই বারোটি জিনিসের কথা বলুন যেটির তেরো নম্বরে কিছুই নেই। তো তিনি উত্তর দিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বছরে বারোটি মাস রেখেছেন, তেরোটি না। ইহুদি আলিম আবারও জিজ্ঞেস করল, এমন তেরো কি যার চোদ্দ নেই? হজরত বায়াজিদ বোস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, হজরত ইউসুফ আলী ইসলাম নিজের পিতাকে বলেছিলেন, আমি এগারোটি তারা এবং একটি সূর্য ও একটি চন্দ্র দেখেছিলাম যারা আমাকে সেজদা করছিল। এই হলো তেরোটি যার চোদ্দ নম্বরে কিছু নেই। ইহুদি আলিম শুধুমাত্র এখানেই থেমে গেল না, বরং প্রশ্নের পর প্রশ্ন জিজ্ঞেস করতেই থাকলো।
ইয়াহুদী আলিম আবারও একটি প্রশ্ন করল, বলুন সেই জিনিসটি কি যেটিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই সৃষ্টি করেছেন আর যার সম্বন্ধে আবার নিজেই প্রশ্ন করছেন? তো হজরত বায়াজিদ বস্তামি উত্তর দিলেন যে হজরত মুসা আলাইহিস সালামের আসা মুবারক, অর্থাৎ মুসা আলাইহিস সালামের লাঠি, যেটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজেই সৃষ্টি করেছেন আর তিনি তার ব্যাপারে প্রশ্ন করেছিলেন, যেটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সৃষ্টি আর তিনি তার ব্যাপারে প্রশ্ন করেছিলেন, যেটি কোরআন শরীফে এমনভাবে বর্ণিত রয়েছে, এ মুসা, তোমার হাতে ওটা কি? তখন হজরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আমার হাতে আসা মুবারক মানে লাঠি আছে। ইয়াহুদী আলিম তারপরে প্রশ্ন জিজ্ঞেস করল, সবথেকে ভালো সওয়ারি কি? তো হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, ঘোড়া। ইয়াহুদী আলিম জিজ্ঞেস করল, সবথেকে ভালো দিন কোনটি? তো হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, জুম্মার দিন। ইয়াহুদী আলিম প্রশ্ন করল, বলুন সবথেকে ভালো রাত কোনটি? তো তিনি উত্তর দিলেন যে সেটি হলো লাইলাতুল কদর। তারপর ইয়াহুদী আলিম প্রশ্ন করল, সবথেকে উত্তম মাস কোনটি? তো তিনি উত্তর দিলেন, রমজানুল মুবারক মাস। ইয়াহুদী আলিম জিজ্ঞেস করল, বলুন সেই চোদ্দটি জিনিস কি যেটির আল্লাহ তাবারাক ওয়া তাআলা আনুগত্যের হুকুম দিয়েছেন? তো তিনি উত্তর দিলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সাতটি জমিন এবং সাতটি আসমানকে সৃষ্টি করেছেন আর সেই চোদ্দটিকে হুকুম দিয়েছেন যে তারা যেন আমার সামনে ঝুঁকে থাকে। তো সেই চোদ্দটি জিনিসেই বলেছেন, হে আল্লাহ, আমরা আপনার সামনে নতমস্তক হচ্ছি। তারপরে ইয়াহুদী আলিম জিজ্ঞেস করল, সেই জিনিসটি কি যেটি আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে সৃষ্টি করেছেন, তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেটিকে নিজে কিনে নিয়েছেন? হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসলমানদেরকে সৃষ্টি করেছেন আর তাদেরকে নিজেই জান্নাতের পরিবর্তে কিনে নিয়েছেন। ইয়াহুদী আলিম আবারও জিজ্ঞেস করল, বলুন সেই জিনিসটি কি যেটি বেজান হওয়া সত্ত্বেও বায়তুল্লাহ শরীফ অর্থাৎ কাবাঘরের তাওয়াফ করেছিল? তো তিনি উত্তর দিলেন যে হজরত নূহ আলাইহিস সালামের নৌকা যখন বন্যার সময় পানির উপর চলছিল আর পানিতে চলতে চলতে যখন কাবা শরীফের কাছে এসেছিল, তখন সেটি কাবা শরীফের চারিদিকে সাতবার চক্কর কেটেছিল, মানে তাওয়াফ করেছিল। তারপরে ইয়াহুদী আলিম জিজ্ঞাসা করল, বলুন সেই কবর কোন কবর যেটি নিজের ভিতরে থেকে থাকা মৃত ব্যক্তিকে নিয়ে চলেছিল? তো হজরত বায়াজিদ বাস্তামি রহমতুল্লাহি তাআলা আলাইহি উত্তর দিলেন যে সেটি হলো হজরত ইউনুস আলাইহিস সালামের মাছ, যেটি হজরত ইউনুস আলাইহিস সালামকে নিজের পেটের ভিতরে রেখে চল্লিশ দিন পর্যন্ত পানিতে ঘোরাফেরা করেছিল। সেটি হজরত ইউনুস আলাইহিস সালামের জন্য কবরের মতোই ছিল। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুদরত দেখুন যে হজরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেখানেও মরতে দেননি, কেননা হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আমানতে ছিলেন। ইয়াহুদী আলিম জিজ্ঞাসা করল, এমন কোন গোত্র আছে যারা মিথ্যা বলে কিন্তু তবুও তারা জান্নাতে যাবে? তো তিনি উত্তর দিলেন যে হজরত ইউসুফ আলাইহিস সালামের ভাই, তারা হজরত ইউসুফ আলাইহিস সালামের কাপড়ে ছাগলের রক্ত মাখিয়ে সন্ধ্যার সময় বাড়িতে আসলো আর এসে তাদের বাবাকে বলতে লাগলো যে হজরত ইউসুফ আলাইহিস সালামকে নেকড়ে ধরে নিয়ে চলে গেছে। মানে তারা মিথ্যা কথা বলেছিল, কিন্তু তাদের বাবা হজরত ইয়াকুব আলাইহিস সালামের ইস্তেগফার এবং তওবা করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকেও জান্নাতে প্রবেশ করাবেন। ইয়াহুদী আলিম আবারও জিজ্ঞেস করল, বলুন সেই গোত্রের নাম কি যারা সত্য কথা বলার পরেও জাহান্নামে যাবে?
তো হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, ইহুদি এবং খ্রিস্টান ইহুদি এবং খ্রিস্টানেরা একটি কথার উপর সত্য রয়েছে, আর সেটি হলো এই যে ইহুদিরা বলে যে খ্রিস্টানরা পথভ্রষ্ট, আর অন্যদিকে খ্রিস্টানরা বলে যে ইহুদিরা পথভ্রষ্ট। তো এই কথার উপর উভয় সত্য, কিন্তু তবুও তারা জাহান্নামে যাবে। এতগুলি প্রশ্নের উত্তর শোনার পর সেই ইহুদি বলতে লাগলো যে আমার তো আরও অনেক প্রশ্ন ছিল, কিন্তু যেহেতু এখন অনেক সময় হয়ে গেছে সেই জন্য এখন আমি এখানে প্রশ্ন ছেড়ে দিচ্ছি। তো তারপর হজরত বায়াজিদ বস্তামি রহমতুল্লাহি তাআলা আলী বললেন, ওয়াদা মোতাবেক আমার শুধুমাত্র একটি প্রশ্নের উত্তর দিয়ে যাও, আর সেটি হলো এই যে আমাকে বলো যে জান্নাতের চাবি কি? হজরত বায়াজিদ বস্তামির মুখে এমন প্রশ্ন শোনার পর ইহুদি আলিমের সামনে যেন অন্ধকার নেমে আসলো, সে স্তম্ভ হয়ে গেল। তখন লোকজনেরা বলতে লাগলো, কি ব্যাপার আলিম সাহেব, চুপ হয়ে আছেন কেন, জবাব দাও। ইহুদি আলিম বলল, আমি এর সম্বন্ধে ভালো করে জেনে আছি, কিন্তু তোমরা আমার এই উত্তরটিকে মানবে না। তো লোকজনেরা তাকে বলল, যদি তুমি বলো তাহলে আমরা অবশ্যই মেনে নেব। তো সেই ইহুদি আলিম বলতে লাগলো, তাহলে ভালো করে কান খুলে শুনে রাখো যে জান্নাতের চাবি হলো গিয়ে আখিরি নবী হজরত মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান নিয়ে আসা, আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপর ঈমান নিয়ে আসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জান্নাতের চাবি এবং জান্নাতের পতাকা আমার হাতে আছে। সমগ্র বিশ্বের মানুষ আমার পতাকার নিচে এসে জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আর তিনি ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। তারপর ইয়াহুদী আলীমের এমন কথা শোনার পর সেখানে উপস্থিত সমস্ত ইহুদিরা কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। সর্বশেষে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।